আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কি তোমাদেরকে সর্বোত্তম আমল সম্পর্কে অবহিত করব, যে আমল হবে তোমাদের মালিকের নিকট সবচেয়ে পরিশুদ্ধ, তোমাদের দরজা সম্মুখকারী সোনা ও রূপা আল্লাহর পথে ব্যয় করার চেয়েও তোমাদের জন্য কল্যাণকর, আর এর চেয়েও মঙ্গলকর হবে যে তোমরা শত্রুর সম্মুখীন হয়ে তাদের গর্দানে আঘাত করবে আর তারা তোমাদের গর্দানে আঘাত করবে। তারা বললেন, হ্যাঁ বলুন। তিনি বললেন, এই হলো আল্লাহ তাআলার জিকির। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর জিকির অপেক্ষা আল্লাহর আযাব থেকে অধিক মুক্তিদানকারী আর কোনো বিষয় নেই। রেফারেন্স জামিয়াত তিরমিজি, হাদিস নং 3377। সুবহানাল্লাহ। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, তুমি নিজ প্রতিপালকের আদেশের ওপর অবিচল থাকো, কেননা তুমি আমার দৃষ্টির মধ্যে রয়েছ। আর তুমি যখন ওঠো তখন প্রশংসার সাথে নিজ প্রতিপালকের তাসবিহ পাঠ করো। রেফারেন্স সূরা আত-তুর আয়াত 48। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা অনুমান থেকে বেঁচে থাকো, কারণ অনুমান বড় মিথ্যা ব্যাপার। আর কারো দোষ খুঁজো না, গোয়েন্দাগিরি করো না, একে অন্যকে ধোঁকা দিও না, পরস্পর হিংসা করো না, একে অন্যের প্রতি বিদ্বেষভাব পোষণ করো না এবং পরস্পরের বিরুদ্ধাচরণ করো না, বরং সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে থেকো। রেফারেন্স সহিহ বুখারী, হাদিস নং 6066। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তির দুইজন স্ত্রী আছে আর সে তাদের একজনের প্রতি অধিক ঝুঁকে পড়ে, কিয়ামতের দিন সেই অর্ধাঙ্গ অবশ অবস্থায় উপস্থিত হবে। রেফারেন্স সুনানে আবু দাউদ, হাদিস নং 2133। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো খাবারের দোষ ত্রুটি ধরতেন না। ভালো লাগলে তিনি তা খেতেন এবং খারাপ লাগলে তা রেখে দিতেন। রেফারেন্স সহিহ বুখারী, হাদিস নং 5409। সুবহানাল্লাহ। আবু মাসুদ আল বাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো muslim যদি সওয়াবের আশায় তার পরিবার পরিজনের জন্য কিছু খরচ করে, তবে সেটা তার জন্য সাদকা হিসাবে গণ্য হবে। রেফারেন্স সহিহ muslim, হাদিস নং 1002। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, লোকমান আলাইহিসসালাম তার পুত্রকে উদ্দেশ্য করে বললেন, হে পুত্র, তুমি নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ করো আর মন্দ কাজে বাধা দাও এবং তোমার যে কষ্ট দেখা দেয় তাতে সবর করো, নিশ্চয়ই এটি অত্যন্ত হিম্মতের কাজ। রেফারেন্স সূরা লোকমান আয়াত 17। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, নিজ গৃহে ছাড়া অন্যের গৃহে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি গ্রহণ করো, ও তার বাসিন্দাদের সালাম দাও। এই পন্থাই তোমাদের জন্য শ্রেয়, আশা করা যায় তোমরা লক্ষ্য রাখবে।
রেফারেন্স সূরা আন-নূর আয়াত ২৭।